বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়া অবশেষে দেশে ফিরছেন। আগামী পঁচিশে ডিসেম্বর ঢাকায় তার বিমান অবতরণ করবে বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু আগেই ঢাকায় ঘোষণা করেছেন। ওই দিন তারেক জিয়াকে স্বাগত জানাতে ঢাকায় জনজাগরণ, জনকম্পন হবে বলে দাবি করছে বিএনপি। তারেক জিয়ার দু হাজার আট সাল থেকে লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। চিকিৎসা করাতে গিয়ে তিনি আর দেশে ফেরেননি। বহুদিন ধরেই কথা রিটেক বহুদিন ধরেই কথা হচ্ছিল তারেক দেশে ফিরবেন, কিন্তু সপ্তাহ দুয়েক আগেও তিনি দাবি করেছেন দেশে ফেরাটা তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করছে না। যে কারণে মা খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকার হাসপাতালে চিকিৎসাধীন থাকা সত্ত্বেও তারেক এতদিন দেশে ফেরেননি। তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে ওয়াকিবহল মহলের খবর। আর সেই কারণে তিনি মায়ের সংকটময় মুহূর্তেও দেশে ফেরেননি। এই নিয়ে দেশব্যাপী নিন্দার ঝড়ের মুখে পড়েন এই বিএনপি নেতা। দেশে ফিরে তারেক এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। বিএনপি অনেক আগেই ঘোষণা করেছে দল ক্ষমতায় এলে তারেক হবেন প্রধানমন্ত্রী। যদিও অসুস্থ খালেদা জিয়া তিনটি কেন্দ্রে প্রার্থী হচ্ছেন, তবে তারেক দেশে ফেরার পর খালেদা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করতে পারে বিএনপি। তারেক জিয়ার দেশে ফেরা বিএনপির জন্য যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাতে কোনো সন্দেহ নেই। খালেদা জিয়া যখন শারীরিক কারণে রাজনীতিতে কার্যত নিষ্ক্রিয়, তখন জিয়া পরিবারের প্রতিনিধি হিসেবে তারেকের প্রত্যাবর্তন দলকে বাড়তি শক্তি যোগাবে, তাতে কোনো সন্দেহ নেই। সেই কারণে পঁচিশে ডিসেম্বর গোটা দেশের মানুষকে ঢাকায় জড়ো করে রাজধানী অচল করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি। তাদের উদ্দেশ্য এইটা প্রমাণ করা যে তার রিটেক তাদের উদ্দেশ্য এইটা প্রমাণ করা যে তারেক এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। High news network.